আল্লাহর নবী হযরতে ইদ্রিস আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, এমন একজন নবী ছিলেন। এই ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহ তাআলার এমন একজন নবী, যেই নবীকে আমার আল্লাহ তাআলা অত্যন্ত জ্ঞানী করেছিলেন, বুদ্ধিমান করেছিলেন। এতটাই তার জ্ঞান ছিল, অন্যান্য নবীর থেকে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের জ্ঞান ছিল অনেক বেশি। আল্লাহ তাআলা তিনাকে অনেক জ্ঞানী করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অত্যন্ত জ্ঞানী হিসাবে দুনিয়াতে পাঠায় দিয়েছিলেন। কেমন জ্ঞান আল্লাহ তাকে দিয়েছিলেন? আমরা যে কলম দিয়ে লিখি, হযরতে ইদ্রিস আলাইহিস সালাম এই কলমটা আবিষ্কার করেছেন। আমরা কেউ জানতাম না, কিন্তু ইদ্রিস আলাইহিস সালাম এই কলমটা আবিষ্কার করেছে। এরে আল্লাহর বান্দা, আমরা যে কোনো জিনিস মাপার জন্য দাড়ি পাল্লা ব্যবহার করি, এই দাড়ি পাল্লাটা ইদ্রিস আলাইহিস সালাম আবিষ্কার করেছে। যে কোনো জিনিস মাপার জন্য যে দাড়ি পাল্লার প্রয়োজন হয়, এই দাড়ি পাল্লাটা ইদ্রিস নবী আবিষ্কার করেছেন। লোহার যত যন্ত্র রয়েছে, দা কুড়াল আরো যত যন্ত্র রয়েছে, আল্লাহর পয়গম্বর ইদ্রিস, আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম এগুলি আবিষ্কার করেছেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে কত জ্ঞান দান করেছেন, কত বুদ্ধি তাকে আল্লাহ তাআলা দিয়েছেন। আবার আমরা যে কাপড় পরিধান করি, এই কাপড়টা ইদ্রিস আলাইহিস সালাম আবিষ্কার করেছেন। কেমন নবী ছিলেন ইদ্রিস আলাইহিস সালাম? আমাদের সমাজের মধ্যে দেখা যায়, যখন মহিলারা কাপড় সেলাই করে এবং গীবত শেকায়েত তারা করে, অন্য মানুষের গীবত শেকায়েত করে। আর আল্লাহর নবী হযরতে ইদ্রিস আলাইহিস সালাম দেখেন কেমন একজন নবী ছিলেন। হযরতে ইদ্রিস আলাইহিস সালাম যখন তিনি কাপড় সেলাই করতেন, তখন তিনি আল্লাহর নামের জিকির করতেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই জিকিরগুলি হযরতে ইদ্রিস নবী সর্বদা করতেন। এবং ইদ্রিস নবীর আরেকটি আমল ছিল, ইদ্রিস আলাইহিস সালাম সর্ব অবস্থায় তিনি রোজা রাখতেন, রোজা ছাড়তেন না। সর্ব অবস্থায় তিনি রোজা রাখতেন, রোজা রাখাকে পছন্দ করতেন। এরে আল্লাহর বান্দা, এই ইদ্রিস আলাইহিস সালাম যেমন তেমন কোনো নবী নয়। আল্লাহ তাআলা তিনাকে এত জ্ঞান দান করেছিলেন, যেই জ্ঞানের কারণে এই সমস্ত জিনিস তিনি আবিষ্কার করেছেন। ইদ্রিস আলাইহিস সালাম সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকির করতেন। আর আমাদের জবানের মধ্যে কোনো জিকির নাই। জবানের মধ্যে আমরা কোরআন তেলাওয়াত করি না, আমরা শুধু গীবত শেকায়েত নিয়ে ব্যস্ত থাকি, মানুষের পরনিন্দা নিয়ে ব্যস্ত থাকি। ওরে যুবক আল্লাহর গোলাম, গীবত শেকায়েত করিও না রে বাবা। ও আম্মা জানেরা, গীবত শেকায়েত করিয়েন না। আপনি সংসারের কাজ করতেছেন, করেন, ফাঁকে ফাঁকে আপনি আল্লাহর নামের জিকির করেন, আল্লাহর নামের জিকির করেন রে মা। আপনি যে কোনো সংসারের কাজের ফাঁকে ফাঁকে আপনি আল্লাহর নামের জিকির করেন। জিকির করতে আপনার অজু লাগবে না। আপনি রান্না করতেছেন, রান্না করতে অবস্থায় জিকির করেন। আপনি ঝাড়ু দিতেছেন, ঝাড়ু দেওয়া অবস্থায় আল্লাহর নামের জিকির করেন। আপনি যে কোনো কাজ করতেছেন, আল্লাহর নামের জিকির করেন, সময় আপনার নষ্ট হবে না। জিকির করে করে যদি আপনার মৃত্যু হয়, আমার আল্লাহ আপনাকে জান্নাত দিয়া দিবেন। ও যুবক, যারা তোমরা মাঠে কাজ করো, মাঠে কাজ করা অবস্থায় জিকির করো আল্লাহ পাকের। যারা তোমরা ক্ষেত খামারে কাজ করো, আল্লাহর নামের জিকির করো, আল্লাহ তোমার ক্ষেত খামারের মধ্যে বরকত দিয়া দিবেন, এত বরকত দিয়া দিবেন যা তুমি কল্পনা করতে পারবা না। এরে নবীর আশেক উম্মতের দল, যেই ইদ্রিস নবী সর্বদা আল্লাহ পাকে জিকিরে মশগুল থাকতেন। জিকিরে হক আমদ গেজাই রুহে র, মুরহামা মুদু ই দিলে মাজরুহে র, সঙ্গে দেলস সাইকলেলা পাকে কুন, সিনা বাতি কে মুহাব্বত চাকে কুন।
এই ইদ্রিস আলাইহিস সালাম একদিন রোজা রয়েছেন, ইফতারি করবেন এমন সময় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস নবীর কাছে চলে আসলেন। ইদ্রিস নবীর কাছে এসে মানুষের রূপ ধারণ করিয়া আজরাইল আলাইহিস সালাম এসেছেন। ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে গল্প শুরু করে দিলেন। ইদ্রিস আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের সঙ্গে গল্প করতেছেন। ইদ্রিস আলাইহিস সালাম তো আর জানে না ইনি হলেন আজরাইল আলাইহিস সালাম, মানুষের জান কবজ করে, এটা তো ইদ্রিস নবী কখনো জানে না। ইদ্রিস নবী এইবার আজরাইল আলাইহিস সালামকে এইবার মেহমান ভেবে আজরাইল আলাইহিস সালামকে খাবার খাইতে বললেন। আজরাইল আলাইহিস সালাম তো খাবার খায় না, কারণ ফেরেশতারা কখনো খাবার খায় না, ফেরেশতারা তো কখনো খাবার খায় না। আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য খাবার খাওয়া হারাম করে দিয়েছেন। ফেরেশতাদের খাবার খাওয়ার দরকার হয় না। মানুষেরা খাবার খায় কিন্তু ফেরেশতারা খাবার খায় না। এরে আল্লাহর বান্দা, এইবার ইদ্রিস আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন এই ব্যক্তি খাবার খাইল না, যেহেতু আজরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করিয়া তার বাড়িতে এসেছে। এবার ইদ্রিস আলাইহিস সালামকে সঙ্গে করিয়া নিয়া রাস্তা দিয়া আজরাইল আলাইহিস সালাম চলতেছেন, গল্প করতেছেন। পাশে একটি ফলমূলের গাছ দেখতে পেলেন, মানুষের ফলমূলের গাছ। এইবার আজরাইল আলাইহিস সালাম যেহেতু ইদ্রিস নবীকে পরীক্ষা করতেছেন, পরীক্ষা করতেছেন, ঈমানের পরীক্ষা করতেছেন। এইবার আজরাইল আলাইহিস সালাম বললেন, এই যে দেখেন ফলের গাছ, এই ফলের গাছ থেকে আমি ফল খেতে পারি, আমি ফল খাইতে চাই। কিন্তু ইদ্রিস নবী তো জানে এটা হলো মানুষের গাছ, এই ফলের বাগানের মালিক অন্য একজন, এই ফলের বাগানের মালিকের অনুমতি ছাড়া এই ব্যক্তি কেন খাইতে চাইতেছে? ব্যাপার কি? আরো সামনের দিকে চলা শুরু করলেন। চলতে চলতে দেখে ছাগলের পাল দেখা যায়, ছাগলের পাল দেখা যায়। আজরাইল আলাইহিস সালাম বললেন, ও ভাই ইদ্রিস, এই ছাগলের পালের মধ্যে থেকে একটি ছাগল যদি রান্না করিয়া তুমি আমাকে রান্না করিয়া দাও তাহলে আমি খাবো। ইদ্রিস আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আমি নিজের খাবার আমি তাকে খাইতে বললাম, সে খাইলো না, কিন্তু মানুষের জিনিস সে খাইতে চাইতেছে, ব্যাপারটা কি? ব্যাপারটা কি আমি তো বুঝতে পারলাম না, ইদ্রিস নবী তো বুঝতে পারে নাই। এইবার ইদ্রিস নবী বললেন, ও ভাই, তোমাকে আমি চিনতে পারি নাই, কে তুমি? তোমার পরিচয়টা দাও, তোমার পরিচয় লওয়া আমার, তোমার পরিচয় আমার লাগবে। তুমি মনে হয় যেমন তেমন কোনো মানুষ নয়। এইবার আজরাইল আলাইহিস সালাম এইবার তার পরিচয়টা দিয়া দিলেন। ইদ্রিস নবীকে বললেন, ও আল্লাহর নবী, আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি হলাম হযরতে আজরাইল আলাইহিস সালাম। আমি মানুষের জান কবজ করি, মানুষের জান কবজ করা ফেরেশতা আজরাইল, আমি মানুষের জান কবজ করা ফেরেশতা আজরাইল। আমি আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চাই রে ইদ্রিস নবী, আপনি কি আমার সঙ্গে বন্ধুত্ব করবেন? ইদ্রিস আলাইহিস সালাম বললেন, বন্ধুত্ব করব, তবে তিনটা শর্ত রয়েছে। তিনটা শর্ত যদি আমার মেনে নাও তাহলে আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব। আজরাইল, তোমার সঙ্গে আমি বন্ধুত্ব করব, তবে আমার তিনটা শর্ত আছে। এই তিনটা শর্ত যদি তুমি আমার মেনে নাও তাহলে আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম বললেন, ভাই, আপনার কি তিনটা শর্ত রয়েছে বলেন। এইবার ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, ভাইজান, ও আল্লাহর ফেরেশতা আজরাইল, এক নাম্বার শর্ত হলো, একদিন তো সকলকেই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মৃত্যু যে কত কঠিন, মৃত্যু যে কত ভয়ঙ্কর, মৃত্যু যে কত ভয়ঙ্কর এবং কত কষ্ট, এই কষ্টটা আমি দুনিয়ার বুকেই দেখতে চাই। তুমি আমার জান কবজ করো, আবার তুমি আমাকে জীবিত করবা। আমি একটু মৃত্যুর কষ্টের স্বাদ আমি একটু দেখতে চাই। কত কষ্ট, এই মৃত্যু যে কত কষ্ট, আমি ইদ্রিস এটা দেখতে চাই। যদি তুমি আমার জান কবজ করো তাহলেই আমি এইবার তোমার উপর খুশি হয়ে যাব, এটা আমার এক নাম্বার শর্ত। আজরাইল আলাইহিস সালাম এইবার ইদ্রিস নবীর জান কবজ করলেন। জান কবজ করার পর এইবার কিছুক্ষণ পরে আবার তার শরীরের মধ্যে রূহ ফুঁকে দিলেন, তার শরীরে আবার আত্মাটা দিয়া দিলেন। এইবার আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস নবীকে জিজ্ঞাসা করলেন, বলেন আপনার কেমন লাগছে, কেমন কষ্ট হয়েছে বলেন। এইবার ইদ্রিস নবী বলেন, ও আল্লাহর ফেরেশতা আজরাইল, জান কবজ করলে এত কষ্ট, এত কষ্ট আমি তো জানতাম না, এত কষ্ট। আজরাইল আলাইহিস সালাম বললেন, কেমন আপনি কষ্ট পেয়েছেন একটু বলেন। ইদ্রিস নবী বলেন, যদি একটা তাজা মানুষকে, জীবিত মানুষের শরীর থেকে যদি চামড়া যদি ছিঁড়া হয়, চামড়া যদি টেনে টেনে যদি ছিঁড়া হয়, তাহলে যেমন কষ্ট হবে, এর থেকেও বেশি কষ্ট আমি ইদ্রিস পেয়েছি, এর থেকেও বেশি কষ্ট আমি ইদ্রিস আলাইহিস সালাম পেয়েছি। তাহলে কত কষ্ট? আজরাইল আলাইহিস সালাম বললেন, এটা আমার সব থেকে নরমাল জান কবজ করা, সব থেকে নরমাল জান আমি কবজ করেছি। তাহলে ভয়ঙ্কর জান কবজ করা কত ভয়ঙ্কর হবে, কত কঠিন। এইবার ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তাহলে তো বড় কঠিন, গুনাহগারের জান কবজ তো আরো কঠিন ভাবে করো তুমি। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান যখন কবজ করা হয়, যখন আজরাইল আলাইহিস সালাম নবীজির বুক মুবারকে যখন হাত দিলেন, আল্লাহর রসুল বললেন, জান এখনো কবজ করেই নাই, শুধু হাত দিয়েছে আজরাইল। বলে উহুদ পাহাড় যেন আমার বুকের উপর চাপা দেওয়া হয়েছে। আল্লাহ রসুল নিজেই বলেন যে এত কষ্ট যে উহুদ পাহাড় মনে হয় আমার বুকের উপর চাপা দেওয়া হয়েছে। এইবার ইদ্রিস আলাইহিস সালাম দুই নাম্বার শর্ত বললেন। দুই নাম্বার শর্ত আজরাইলকে দিলেন।
ও আজরাইল, 2 নাম্বার শর্ত হলো জাহান্নাম আমাকে তুমি দেখাইবা, জাহান্নামের শাস্তি কেমন হয় তুমি আমাকে দেখাইবা। জাহান্নাম আমি দেখতে চাই, জাহান্নাম আমি দেখতে চাই। আল্লাহর বানানো জাহান্নাম কত ভয়ঙ্কর, কত শাস্তিদায়ক জায়গা। এইবার আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস নবীকে নিয়ে জাহান্নাম দেখার জন্য চলে গেলেন। জাহান্নাম দেখিয়া ইদ্রিস আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। এত কঠিন জায়গা, এত কঠিন জায়গায় মানুষ কেমনে থাকবে, জাহান্নামের আগুন কেমনে মানুষ সহ্য করবে? ইদ্রিস আলাইহিস সালাম এইবার জাহান্নাম দেখার পর আজরাইলকে বললেন, ও আজরাইল, 3 নাম্বার শর্ত হলো তোমার সঙ্গে আমি বন্ধুত্ব করব। যে 3টা শর্ত আমি দিয়েছিলাম তাহলে বন্ধুত্ব করব, 2টা তুমি পূরণ করেছো, 3 নাম্বার হলো আমাকে তুমি জান্নাত এইবার দেখাও, জান্নাত তুমি আমাকে দেখাও, আমি ইদ্রিস আলাইহিস সালাম জান্নাত দেখতে চাই। ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে এইবার জান্নাতের পাশে নিয়ে গেলেন। জান্নাতে ঢুকাই নাই, শুধু জান্নাতের পাশে নিয়ে গেলেন। দূর থেকে জান্নাত দেখা যাইতেছে। এইবার ইদ্রিস আলাইহিস সালাম ওই জান্নাতের হাওয়া পাওয়ার পরে, জান্নাতের বাতাস পাওয়ার পর ইদ্রিসের আর ওই জান্নাতের পাশ থেকে সরতে আর ভালো লাগে না। এইবার ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ও ভাই আজরাইল, আমাকে তুমি যে জান্নাতের হাওয়া যে তুমি আমার শরীরে লাগাইছো, আমি এই জান্নাত থেকে আর যাইতে চাই না, আমি আর এখান থেকে যাব না, আর এখান থেকে আমি যাব না, আর এখান থেকে আমি যাব না। জান্নাত এত সুন্দর করে আল্লাহ বানাইছেন, জান্নাতের পাশে থেকেই এত শান্তি পাওয়া যাইতেছে, তাহলে জান্নাতের মধ্যে ঢুকলে কত শান্তি হবে। ইদ্রিস আলাইহিস সালাম এইবার বেকায়দায় পড়ে গেলেন। আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, তোমার নবী ইদ্রিস তো আর জান্নাতের পাশ থেকে সরতে চাইতেছে না। আল্লাহ তাআলা ইদ্রিস নবীকে চতুর্থ আসমানে নিয়ে গেছেন। চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম রয়েছেন। আল্লাহ তাআলা এবার ইদ্রিস নবীকে বলতেছেন, ও ইদ্রিস, তুমি জান্নাতের পাশ থেকে কেন সরতে চাইতেছো না? ইদ্রিস নবী বলতেছেন, ও আল্লাহ, আপনি না বলেছেন জান্নাতের পাশে যে একবার যাবে তাকে আর কখনো ওইখান থেকে সরানো হবে না। অতএব ও আল্লাহ, আপনার ওয়াদা আপনি ঠিকমতো পালন করেন। ইদ্রিস আলাইহিস সালাম বুদ্ধি খাটাইয়া আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আপনি না বলেছেন জান্নাতের খুশবু যে পাবে তাকে আর কখনো জান্নাত থেকে আপনি বের করবেন না। অতএব আমি ইদ্রিস আলাইহিস সালাম এই জান্নাত থেকে আর আমি যেতে চাই না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন মিরাজে গিয়েছিলেন, মিরাজে যাওয়ার পর ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে নবীজি সাক্ষাৎ করেছেন। আল্লাহর নবী জিব্রাইলকে বলেছিলেন, ও জিব্রাইল, ইদ্রিস তো জান্নাতে যাইতে পারবে, কিন্তু জান্নাতে কেন ঢুকতিছে না? জান্নাতের পার্শ্বে কেন দাঁড়িয়ে আছে? জান্নাতের পার্শ্বে কেন ঘোরাঘুরি করতেছে? জান্নাতে ঢুকলেই তো হয়। জিব্রাইল বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। জিব্রাইল বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইদ্রিসকে আপনি বলেন কেন সে জান্নাতে ঢুকতেছে না, কারণটা কি? ইদ্রিস আলাইহিস সালাম এইবার বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি জান্নাতে ঢুকতে পারবো না, কারণ হলো আল্লাহ তাআলা বলেছেন আখেরি নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে ঢোকার আগ পর্যন্ত আল্লাহর নবী পয়গম্বর আখেরি নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে না ঢোকা পর্যন্ত কোনো নবী জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ রসুল শেষ নবী আখেরি নবী জান্নাতে না ঢোকা পর্যন্ত অন্য কোনো নবী ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য আমি ইদ্রিস জান্নাতে ঢুকতে পারতেছি না, জান্নাতের পাশ থেকে আমি জান্নাতি খুশবু হাওয়া আমি অনুভব করতেছি, এতেই আমি শান্তি পাইতেছি। জান্নাতে ঢুকলে কত শান্তি! আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে না ঢুকানো পর্যন্ত আমি ইদ্রিসকে জান্নাতে ঢুকাইবে না। সুবহানাল্লাহ। আখেরি নবীর কত পাওয়ার, আখেরি নবীর কত মর্যাদা, আখেরি নবীর আল্লাহ তাআলা তিনাকে কত মহব্বত করেন, ভালোবাসেন। ওই আখেরি নবীর উম্মত আমরা হয়েছি, অথচ আল্লাহ রসুলকে আমরা মহব্বত করি না, ভালোবাসি না। ইদ্রিস আলাইহিস সালাম ওইভাবেই এখনও চতুর্থ আসমানে রয়েছেন, জান্নাতের পার্শ্বে ইদ্রিস আলাইহিস সালাম রয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করুক, সকলেই বলেন আমিন।